দেখো দেখো টমেটো।
কি সুন্দর টমেটো গুলো। ওই আমাকে রিঙ্কির বাড়ি দেখতেছে না, ওই টমেটো নিয়ে গেছে আমাকে।
না না, সবাই তোলো টমেটো, তোলো হাত দিয়ে
ওই দেখতেছি।
সবাই। আমি একটা গাছ দেখাবো, গাছটা দেখলেই বুঝতে পারবেন গাছটা কি। এই দেখুন গাছটা, এটা হচ্ছে গিয়ে টমেটো গাছ। তো এত বড়, আর এই যে এখন যে যতগুলো রয়েছে টমেটো, এর থেকে কিন্তু মানে 10 গুণ বেশি ছিল। আমাকে বলছে যে এর থেকে 10 গুণ বেশি ছিল যখন এটা ফল হয়। তো এখন তো কমে গেছে। তো চলো কাছে গিয়ে দেখি টমেটো গাছটা। গাছটা কিন্তু অনেক বড়, আর টমেটো কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে টমেটো ধরেছিল। এখন যতটা আছে এখনও কিন্তু প্রচুর আছে। এই দেখুন টমেটো, এই হচ্ছে গাছ। এই কিন্তু একটা গাছ, একটা গাছেরই কিন্তু টমেটো এগুলো। গোড়া গোড়া কিন্তু একটাই, দেখছেন তো? এই হচ্ছে গোড়া। তো এই গোড়াটা দিয়ে সম্পূর্ণ কিন্তু একটা গাছেরই ফলন যেটা, সেটা হচ্ছে এটা। তো ওই পাশে হয়তো আর একটা গাছ আছে, ওই পাশে আরও একটা আছে না গাছ? হ্যাঁ, টোটালে দুটো। তবে আমি এই প্রথমে যেটা দেখাচ্ছি এটা কিন্তু একটা এই অবধি রয়েছে। তো দারুণ দারুণ। পাশে রয়েছে সুন্দর একটা জিনিস যেটা দেখাবো আপনাদের। হ্যাঁ, টমেটো গাছের ওপাশে দেখুন, এই ওই চারিদিকে ঘিরে কিন্তু মাছ রেখেছে, শিঙি মাছ, শিঙি মাছ, কই মাছ। তো আমি ওই পাশ দিয়ে গিয়ে দেখবো কত সুন্দর লাগছে জিনিসটা। খুব একটা হাইট না কিন্তু, সামান্য হয়তো 1 থেকে 1.5 ফুট হাইট হবে। চারপাশটা ঘিরে নিয়েছে, ঘিরে কিন্তু এই যে দেখুন, এই হচ্ছে গিয়ে পাড়, প্লাস্টিক দিয়েছে, প্লাস্টিকের চারিপাশ দিয়ে সুন্দর করে মানে মাটিটা কেটে চারিদিকে প্লাস্টিক দিয়ে তারপরেই কিন্তু মাছটাকে রেখেছে। আর এখানে দেখুন কি সুন্দর সুন্দর সব, মানে এখন তো অফ সিজন, মানে কি বলে এটা, পাতাকপি ও তো চলে গেছে সিজন, এখন তো কেমন মরে মরে গেছে, ভালো লাগছে না, মানে বাঁধাকপি।
চারিদিকে সুপারি গাছ, বেশ ভালো লাগছে। এই একটা লঙ্কা গাছ, আর এই হচ্ছে সেই মালিকের ঘর, দারুণ। এবার দেবো সামনেটা। পেয়ারা
হ্যাঁ, পেয়ারাও খুব হবে।
গাছে কিন্তু ফুল ধরেছে,
হ্যাঁ, পেয়ারাও খুব হবে, টমেটো।
মানে ফুল ধরেছে মানে ফলও হবে
ওই চীনা মনে হয় এই টমেটোগুলো, পেয়ারাগুলোও হবে খুব।
এই পেয়ারা গাছ। আর হচ্ছে এই হচ্ছে মালিক, হ্যাঁ এই যে মালিক, এই বাড়ির মালিক। তো কেমন লাগলো এই বাড়ি, এই ঘর? দেখার মতো সুন্দর একটি ঘর, গ্রাম্য পরিবেশ।
কাজও করতে হয় সুন্দর।
এই দেখুন।
এখানে কি কাজ করো তুমি?
কাঠের গাছ, আঙ্গুল ফল গাছ।